মৌলের পর্যায় নির্ণয়ে সহজ উপায়। আমরা বরাবর জানি যে মৌলের পর্যায় নির্ণয় করতে হলে যে আমাদের আগে সনাতন পদ্ধতিতে ইলেকট্রন বিন্যাস করা লাগতো, তো বর্তমান একটা সহজ উপায় আছে। সেই পদ্ধতিতে আমরা সহজেই, খুব সহজেই কয়েকটা সংখ্যা মনে রাখলেই আমরা মৌলের পর্যায় নির্ণয় করতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো সংখ্যাগুলো one three eleven nineteen thirty seven fifty five eighty seven. কী বললাম? বাংলাতে বলি এক তিন সাত এক এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি। আবার কি বললাম? এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি। এই আটটা সংখ্যা যদি মনে রাখি তাহলে আমরা সহজেই সাতটা পর্যায়ে আমরা নির্ণয় করতে পারবো। উদাহরণস্বরূপ কপার সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা সোডিয়াম কত, পারমাণবিক সংখ্যা কত? এগারো। প্রথম শক্তি স্তরে কয়টা থাকে? One S two, two S two, two P six, three S one. তাহলে এখানে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা যে সোডিয়ামের পর্যায় কত? তিন। এই যে হলো তিন। তাহলে এখন সর্বশেষ যে যাকে শেষে ক্রস করবে সেটাই হলো তার, যাকে শেষে ক্রস করবে সেটাই হলো তার পর্যায়। লক্ষ্য রাখো এখানে এক এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি। তাহলে এখানে সোডিয়ামের তিন নম্বর পর্যায় হলো পর্যায় হলো সোডিয়ামের হলো তিন। তাহলে এগারোর পরে এগারোর পরে কত হয়? আমাদের এর জন্য মৌলের নাম মুখস্থ রাখার প্রয়োজন নাই, মৌলের এটি মৌলের কোনো কিছুর নাম রাখার প্রয়োজন নাই। জাস্ট কয়টা সংখ্যা যদি আমরা মনে রাখি তাহলে আমরা একশো আঠারোটা মৌলের পর্যায় নির্ণয় করতে পারবো। উদাহরণস্বরূপ এটা এখানে দেখো, লক্ষ্য রাখো যে এগারোর পরে কত হয়? বারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, একবার আঠারো পর্যন্ত আমাদের, তাহলে আঠারো পর্যন্ত, আঠারো পর্যন্ত আটান্ন পর্যন্ত আমার হলো পর্যায় হলো তিন নম্বর পর্যায়, তিন নম্বর পর্যায়। একইভাবে উনিশ হলো কত? উনিশের পর্যায় কত হলো? চার। উনিশের পর্যায় হলো চার। উনিশ থেকে উনিশ থেকে একবার ছত্রিশ পর্যন্ত চার নম্বর পর্যায়। উনিশ, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, একবার ছত্রিশ, ছত্রিশ নম্বর পর্যন্ত আমাদের চার নম্বর পর্যায়, ছত্রিশ পর্যন্ত। একবারে উনিশের পর থেকে একবারে উনিশ থেকে তাহলে কত আমাদের উনিশ থেকে একবারে ছত্রিশ পর্যন্ত চার নম্বর পর্যায়। একইভাবে সাঁত্রিশ হলো, সাঁত্রিশের পাঁচ নম্বর পর্যায়, সাঁত্রিশ পাঁচ পর্যায়, সাঁত্রিশ থেকে একবার চুয়ান্ন পর্যন্ত, সাঁত্রিশ থেকে সাঁত্রিশ থেকে একবারে চুয়ান্ন পর্যন্ত পর্যায় আমাদের হলো পাঁচ। আবার পঞ্চান্ন থেকে একবারে সাঁত্রিশ থেকে চুয়ান্ন পর্যন্ত, তাহলে পঞ্চান্ন আমাদের কত? ছয় নম্বর পর্যায়, পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে একবারে ছিয়াশি পর্যন্ত আমাদের ছয় নম্বর পর্যায়। আর সাতাশি থেকে বাকিগুলো হলো আমাদের সাত নম্বর পর্যায়। আমরা জানি যে পর্যায় পর্যায় সারণীতে সাতটা পর্যায় আছে আর গ্রুপ আছে হলো আঠারোটা। আর এভাবে আমরা একশো আঠারোটা মূল্যে খুব সহজে পর্যায় নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অবগতির জন্য আমি আরও একবার বলতেছি যে একইভাবে যদি আমরা কপারের ইলেকট্রন বিন্যাস করি, কপার সি ইউ পারমাণবিক সংখ্যা উনত্রিশ, তাহলে আমরা one S two, two S two, two P six, three S two, three S three P six, three D. এখন হিসাব করি, দুই দুই চার, ছয় চার দশ, সাত দুই বারো, ছয় আঠারো, এইটা দশটা, আর লাস্টে four S one, four S one, তাহলে কপার হলো উনত্রিশ। কপারে যে উনত্রিশ পর্যন্ত, উনত্রিশ হলো আমরা পর্যায় কত পেলাম? চার নম্বর পর্যায়, তাহলে উনত্রিশ, এই তো উনত্রিশ, একবার উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ পর্যন্ত আমাদের পর্যায় হলো চার। তাহলে সাঁইত্রিশটা আমাদের হলো পাঁচ নম্বর, সাঁইত্রিশ থেকে একবারে চুয়ান্ন পর্যন্ত, আবার পঞ্চান্ন হলো পাঁচ নম্বর পর্যায়, পঞ্চান্ন থেকে একবারে আমাদের ছিয়াশি পর্যন্ত ছয় নম্বর পর্যায়, সাতাশি হলো সাত নম্বর পর্যায়। তাহলে আমরা আবার কি বলবো, এক, তিন, এগারো, উনিশ, উনিশ, সাঁইত্রিশ, পঞ্চান্ন, সাতাশি। তাহলে এই কয়েকটা সংখ্যা যদি আমরা মনে রাখতে পারি, এই কয়েকটা সংখ্যা, তাহলে আমাদের মৌলের নাম মুখস্থ করার প্রয়োজন নাই, মৌলের পারমাণবিক সংখ্যা মুখস্থ করার প্রয়োজন নাই। জাস্ট আমরা যে কোনো এর নাম এক্স ওয়াই জেড যা যা মনে তা হোক, সেটা দেখার বিষয় নয়। তবে আমরা খুব সহজেই বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউতে আমরা খুব সহজে তার পর্যায় নির্ণয় করতে পারবো। এবং এখান থেকে আগামী দু হাজার বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে সারা বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডে এখান থেকে একটা মার্ক আমরা অন্তত আমরা একটা মার্ক আমরা খুব সহজেই মানে পাইতে পারবো, খুব সহজে। যারা শুধু জাস্ট এই কয়েকটা সংখ্যা যদি আমরা মনে রাখি, এই কয়েকটা সংখ্যা যদি মনে রাখি, তাহলে আমরা খুব সহজেই একটা নম্বর আমরা এখান থেকে অন্তত পারতে পারবো। এবং এটা যে কেউ পারবে, এটা এটা শুধু সায়েন্সের স্টুডেন্ট না, আর্টস বলেন বলো তোমরা, কমার্স বলো, যে কোনো মানবিক বলো, সকল শাখায় শিক্ষার্থীরা খুব এই কৌশলটা অবলম্বন করে খুব সহজেই এই জিনিসগুলোর নাম মনে রাখতে পারবে, পর্যায় নির্ণয় করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।